নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। আজ আমাদের এফএফজির বাচ্চা নামছে। এফএফজি বলতে এখন এফএফজি আছে, এসএফজি আছে। এফএফজি সুপার হাই গ্রোথের বাচ্চাগুলোকে এফএফজি বলে, আর যেগুলো সুপার হাই গ্রোথ যেটা এসএফজি বলে। এছাড়াও সৌরঙ্গির বাচ্চাও নামে। তো আমরা এফএফজির বাচ্চা কেন পুষি? তো এফএফজির বাচ্চা খুব শর্ট টাইমে ভালো ওয়েট ওজন দেয়, এর জন্য কিন্তু আমরা পুষি। ঠিক ব্রয়লারের মতোই অনেকটা, কিন্তু এটা লাল ব্রয়লার বলে অনেকে, অনেকে আবার এফএফজি বলে, অনেকে বলে কয়লার বলে, অনেকে আপনার বরান বলে। এক একটা জায়গায় এক এক রকম নামে পরিচিত। আমাদের এইগুলো হলো কেক কোম্পানির বাচ্চা, যেটা গ্রিন স্টিকার মারা আছে, এটা হলো এসএফজির বাচ্চা। এর ট্যাগ লেখা থাকে, আর এর কোনো দু নম্বরই হওয়ার চান্স থাকে না, এটা কোম্পানি থেকে ট্যাগ করে একদম পাঠিয়ে দেয়। আজ ফেব্রুয়ারি মাসের 27 তারিখ, তো আজ আমাদের প্রায় 1200-র কাছাকাছি বাচ্চা নামছে। এছাড়াও নামবে হলো সৌরঙ্গি, যেটা আমরা সোনালি বলি, সেটা কেক কোম্পানির, ওটাকে সৌরঙ্গি বলে। তো সেটার বাচ্চা নামছে, খুব ভালো কোয়ালিটির বাচ্চা। তো যদি আপনাদের কারোর কাছে কারোর এফএফজি অথবা এসএফজি অথবা সৌরঙ্গির বাচ্চা লাগে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি বেশি পরিমাণ বাচ্চা লাগে তাহলে একদম কোম্পানির গাড়িতে আপনাদের বাড়িতে ডেলিভারি দিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়া যদি অল্প লাগে তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এমনও হয় যে যদি আপনার 50টা বাচ্চা লাগে, 50টা বাচ্চাই আপনারা কিন্তু একটা বাচ্চা এক্সট্রা পাবেন, 51টা বাচ্চা পাবেন। এবং ওই 50টা বাচ্চাই যদি আপনার নিতে মনে হয় যে আমি বাড়ি থেকে নেব কিংবা আমাদের এখান থেকে এসে নেবেন, তো আপনারা কিন্তু ওই 50টা বাচ্চাই কিন্তু আপনারা নিতে পারেন।
এফএফজিটা স্ট্রংটা বেশি।
অর্থাৎ আমি এটাই বলতে যাচ্ছি যে আপনার যদি 500 বাচ্চা লাগে অথবা 5000 বাচ্চা লাগে সেটাও পাবেন, যদি 50টা বাচ্চা লাগে সেটাও কিন্তু সেম দামে আমাদের কাছে পাবেন। আর এর দাম কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন হয়। দাম মানে যখন আপনারা বাচ্চা নেবেন অবশ্যই দাম দর করে নেবেন, যখন যেমন মার্কেট চলে সেইভাবে কিন্তু দাম বেচা কেনা হয়।
তোমাদের কি ইয়ে মুর্শিদাবাদ থেকে গাড়ি যাবে? 500 টাকা হলে অ্যাডভান্স নিলেও 500 ওই টাকাটা ডাউনে দিয়ে দেবো।
তো এইগুলো কিন্তু খুব অল্প সময়ে কিন্তু তাড়াতাড়ি বড় হয়। যেমন ধরেন 55 থেকে 55 দিনের মধ্যে যে সুপার হাই গ্রোথটা আছে ওইটা 2 কেজির কাছাকাছি, 2 কেজি বডি ওয়েট হয়ে যায়। আর যেটা এফএফজি আছে ওটা কিন্তু আপনার 60 দিনের কাছাকাছি সময় লেগে যায় ওইটা কিন্তু 2 কেজি হতে।
তোমরা এসছো কখন?
এটা কিন্তু ব্রয়লারে ম্যাচ না, কালার স্টার্টার খাইয়ে ব্রয়লারে আরও ভালো হয়। এছাড়াও আপনারা কিন্তু সৌরঙ্গির বাচ্চা যদি নেন ব্রয়লার এই সোনালি, ওটারও কিন্তু কালার কম্বিনেশন এবং গ্রোথ কিন্তু খুবই ভালো।
আচ্ছা, আমরা তো বাড়ি আসতে তো রাত 11টা বাজে। বারাসাতে ট্রেন আমার ট্রেনে অনেকটা দূর, ট্রেনে অনেকটা দূর।
তো যদি আপনাদের কারোর দরকার পড়ে আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ঠিকানা হলো নদিয়া জেলার রানাঘাটের গাংনাপুর।
তোমার তো বারাসাত তো কাছাকাছি হবে।
গাংনাপুরে আমাদের নিজস্ব দোকান এবং ফিডের সেন্টার আছে, যেহেতু আমাদের ফিডও কিন্তু সেল হয়।
আর আমাদের ওখান থেকে শিয়ালদা আসলে জীবন কয়লা হয়ে
এছাড়া আর আমাদের যে ফার্ম সেটা হলো আমাদের বাড়িতে অনন্তপুর, গাংনাপুরের পাশেরই গ্রাম অনন্তপুর।
এ বিধাননগর তো নাম ছিল।
অনন্তপুরে কিন্তু আপনারা আসলে আমাদের এখানে ফার্ম আছে, হ্যাচারি আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন এবং ভিজিট করতে পারবেন। এখানে ভিজিট করে বাচ্চা কেনার ব্যবস্থা আছে, আগে থেকে অর্ডারও নেওয়া হয়, অথবা যদি অল্প বাচ্চা লাগে সেক্ষেত্রে কিন্তু অর্ডারেরও কোনো দরকার পড়ে না। হ্যাঁ, সেইভাবে কিন্তু আপনারা বাচ্চা নিতে পারেন। এছাড়াও আমাদের নিজস্ব হ্যাচারিতে সোনালির বাচ্চা, হাঁসের বাচ্চা, যেটা হোয়াইট প্যাকিং আছে, রানার আছে, খাকি ক্যাম্বেল আছে, এগুলো কিন্তু আমাদের কাছে সবসময় পাওয়া যায়। ব্রুডিং বাচ্চা বলেন, একদিনের বাচ্চা বলেন, এগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো যদি আপনাদের দরকার হয় আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু আমাদের কাছে ফোন করে কথা বলতে পারেন।
খুচরোটা দিও না ভাইকে।
তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
তোর ওখানে 600 হয়েছে তো?
আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।
625 টাকা। আর এদিকে হলো 100, 700, 725 টাকা। দাও না দুটো। ও কি আর, ও তো, আর ও তো জানে।